দর্শক মণ্ডলী, কথা বলছি এমন একটি জায়গা থেকে। আসলে বলতে গেলে এই জায়গাটি এত সুন্দর একটি জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চারপাশে বিরান মরুভূমির মতো একটা জায়গা, অনেক বড় বিস্তৃত প্রশস্ত মাঠ। এখানে কেবলমাত্র একটা সময় মানুষ চাষাবাদের জন্য আসতো, বিভিন্ন ফসল উৎপাদন করত। কিন্তু আপনারা সবাই জানেন বাংলাদেশ একটি কৃষিপ্রধান অঞ্চল এবং এই অঞ্চলের বেশিরভাগ জনসংখ্যাই কৃষির সাথে সম্পৃক্ত এবং অনেক জনবহুল একটি দেশ হওয়া সত্ত্বে এই বাংলাদেশে যারা বসবাসকারী পাড়া মহল্লায়, অঞ্চলে, গ্রামে, গঞ্জে, মফস্বলে বিভিন্ন জায়গায় দিন দিন আবাদযোগ্য জমি কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? তার কারণ হচ্ছে যে বাংলাদেশে অনেক বেশি জনসংখ্যা রয়েছে এবং এই জনসংখ্যার যে বসতবাড়ি প্রয়োজন, সেই বসতবাড়ি করার জন্যই মানুষ কিন্তু লোকালয় ছেড়ে একদম প্রত্যন্ত মাঠের মধ্যে চলে আসছে। আবার এমন কিছু জায়গা যেখানে আগে মানুষ পদচারণাই ফেলতো না, সে সমস্ত জায়গাতেও কিন্তু মানুষ ঘরবাড়ি করে নতুন বসতি স্থাপন করছে। এই যে একটি ছোট্ট গ্রাম দেখতে পাচ্ছেন, এখানে মাত্র 5 থেকে 6টি ঘর রয়েছে। খুব সম্ভবত ওনাদের যে পৈতৃক ভিটা বা পৈতৃক বাড়ি, সেই বাড়িতে জায়গার সংকট হওয়ার কারণেই কিন্তু তারা এখানে এসে বসতি স্থাপন করেছেন। এবং আপনারা আরও জানলে অবাক হবেন যে এখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, খুবই নাজেহাল অবস্থা। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট একটি বাড়ির মতো দেখা যাচ্ছে, এখানে কিন্তু প্রথমে একটি ঘর দিয়ে শুরু হয়েছিল, তারপরে তার ভাই এসেছে, তার সাথে আরও দু একজন এসেছে। এভাবে কিন্তু এখন অলরেডি এখানে 5-6টি ঘর রয়েছে এবং দেখা যাবে যে আগামী 5 থেকে 10 বছরের মধ্যে এই এলাকা জুড়েই একটি পাড়া অথবা মহল্লা হিসেবে তৈরি হয়ে যাবে। তো এটা আসলে কেন হচ্ছে আপনারা সবাই জানেন যে জনসংখ্যা যে পরিমাণ বাংলাদেশে বৃদ্ধি পাচ্ছে জ্যামিতিক হারে, তো সেই সকল মানুষের বসতির জন্য মানুষ কিন্তু তাদের পৈতৃক ভিটা এবং লোকালয় ছেড়ে, বাজারঘাট ছেড়ে কিন্তু আস্তে আস্তে মাঠের দিকে অথবা জঙ্গলের দিকে, যেই এলাকাগুলোতে আগে চাষাবাদ হতো অথবা জঙ্গল হিসেবে বিবেচিত হতো, পড়ে থাকতো, সে সমস্ত জায়গায়ও কিন্তু মানুষ এখন বসতি স্থাপন করছে। তো এ থেকেই বোঝা যায় যে আসলে, ও আরেকটি কথা, সেটি হচ্ছে যে এখানে বসবাস করার মধ্যে কিন্তু আবার অন্যরকম একটা শান্তি এবং প্রশান্তির ব্যাপার আছে। সেটি হচ্ছে যে যখন বর্ষার মৌসুমে এই অঞ্চলে পানি এসে ডুবে যায়, তখন কিন্তু এই বাড়িটি দ্বীপের মতো ভাসতে থাকে এবং তখন নৌকায় চলাচল করা ছাড়া অন্য কোনো মাধ্যম থাকে না। আবার যখন বর্ষার পানি চলে যায় এবং এই যে এখন পেঁয়াজের মৌসুম, এখন কিন্তু এখানে থেকে পেঁয়াজের চাষবাস করতে সুবিধা হয় এবং অন্য অন্য চাষাবাদ করতেও কিন্তু সুবিধা হয়। আর সবচেয়ে বড় কথা, যারা প্রকৃতিপ্রেমী, যারা মুক্ত আকাশ এবং উন্মুক্ত বাতাস গ্রহণ করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন বা গ্রামের প্রতি এবং গ্রামের পরিবেশ প্রকৃতির উপরে যার অগাধ ভালোবাসা রয়েছে, তার কাছে কিন্তু এরকম একটি বাড়িই স্বপ্নের একটি কারণ বা স্বপ্নের একটি ব্যাপার। আপনারা অনেকে জানেন, যারা শহরে থাকেন তারা কিন্তু এরকম বাড়িতে খুব শান্তি মতো নিঃশ্বাস নেওয়ার জন্য অপেক্ষা করেন। তো এখানে আসলে বলা চলে যে এক প্রকার বাংলো বাড়ির মতো। এখানে এত সুন্দর প্রকৃতির মধ্যে বাড়ি। এখানে সকালবেলা পাখির ডাকে মানুষের ঘুম ভাঙে, সূর্যের আলোয় মানুষের ঘুম ভাঙে এবং ঘুম ভাঙার পরে যখন সে মেসোয়াক অথবা ব্রাশ করতে করতে মাঠের মধ্যে চলে আসে, তখন তার সামনে যে একটা সবুজ সীমাহীন দিগন্ত ধরা দেয়, এটা আসলে অনেক বড় একটি ব্যাপার। তো আসলে এই গ্রামে কিন্তু বসবাস করার একটি মজাও রয়েছে, বিশেষ করে যারা প্রকৃতিপ্রেমী তাদের কাছে।